হসপিটালে এখন নিয়ে যাবে আর কি, একবার অন স্পট গুলিতে।
গত ৯ই অগস্ট কোচবিহারের পুন্ডিবাড়ি থানা এলাকার ডোডিয়ারহাটে একটি শুটআউটের ঘটনা ঘটে, যাতে ডাওয়াগুড়ির অমর রায় বলে একজন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এবং আলমগীর বলে একজন গুলিবিদ্ধ হন। তিনি এখন সুস্থ আছেন। এই ঘটনার তদন্ত নেমে আমরা বেঙ্গল আসাম বর্ডার থেকে বিনয় রায় বলে একজনকে গ্রেফতার করি। তার কাছ থেকে আমরা একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করি। তাকে পুলিশ হেফাজতে নিয়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি এবং আমাদের বিভিন্ন টিম বিভিন্ন দিকে ঘুরে বেড়াচ্ছিল বাকিদের জন্য। একটি টিম আমরা অরুণাচল প্রদেশে পাঠিয়েছিলাম, সেটা দুটো দিন ধরে ওরা ওখানে রেড করে এবং গত রাতে তারা অরুণাচল প্রদেশের পাপুমপাড়ে জেলার নাহারলাগুন থানা এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করতে সমর্থ হন। এরা হলেন নারায়ণ বর্মন অ্যালায়াস বিশাল, যার বয়স ২০ বছর, এবং কিশোর বর্মন অ্যালায়াস ভোগী, যার বয়স ২৪ বছর। দুজনেরই বাড়ি মরা নদীর কুঠি, পুন্ডিবাড়ি।